WhatsApp এর মধ্যে কিন্তু চমৎকার একটি update যুক্ত হয়েছে। এখন চাইলে আপনি যে কারোর নাম্বার সেভ না করেও তার সাথে WhatsApp এ চ্যাট করতে পারবেন অ্যান্ড তার সাথে কলে কথা বলতে পারবেন। জাস্ট শুধুমাত্র তার নাম্বারটা দিয়ে দিলে আপনি তার সাথে কল অ্যান্ড চ্যাট দুটোটাই করতে পারবেন। তো কিভাবে করবেন এই কাজটা সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু ভিডিওটি কন্টিনিউ করুন। তাহলে প্রথমে WhatsApp এর মধ্যে আসবেন, আসার পর জাস্ট আপনার এখানে এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ শো করবে। আপনি জাস্ট you আপনার আইডির মধ্যে কি করবেন, ক্লিক করবেন। তাহলে জাস্ট আমি আমার আইডির মধ্যে ক্লিক করলাম। তো এবার ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ শো করবে। আপনি জাস্ট যার নাম্বারটা সেভ না করে মেসেজ দিতে চান তার নাম্বারটা জাস্ট এখানে ডায়াল করে আপনি সেন্ড করে দেন। কাকে সেন্ড করে দিবেন ওইটা কিন্তু আপনার নাম্বারে আপনি সেন্ড করে দিচ্ছেন। তাহলে আমি ওর নাম্বারটা সেভ করবো না, সেভ না করে ওকে আমি মেসেজ দিব। তাহলে জাস্ট আমি নাম্বারটা সেন্ড করে দিলাম, পাঠিয়ে দিলাম। এবার কি করবেন, এই নাম্বারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর জাস্ট এখানে কি call on WhatsApp, just chat with WhatsApp, just যে কোনো একটাতে ক্লিক করলে ঠিক এরকম একটি পেজ শো করবে। এখন কিন্তু জাস্ট আপনার নাম্বারটি আর সেভ করতে হয় নাই। এখন আপনি চাইলে তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন অ্যান্ড চাইলে আপনি তার সাথে চ্যাটও করতে পারবেন। খুব ইজি। জাস্ট এখন কিন্তু আর নাম্বার সেভ করতে হবে না, নাম্বার সেভ করার ঝামেলা শেষ। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।